Dharmanagar শহরের ডিএম অফিস সংলগ্ন এলাকায় অবস্থিত টিজিটিএ ভবনে বাংলা সংস্কৃতি বলয়ের উদ্যোগে একটি সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। নয়ই মে বৃহস্পতিবার দুপুর আনুমানিক বারোটা ত্রিশ মিনিট নাগাদ এই সাংবাদিক সম্মেলনটি অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, বাংলা সংস্কৃতি বলয় একটি আন্তর্জাতিক সাংস্কৃতিক সংস্থা। ইতিমধ্যে এই সংস্থাটি গোটা বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে। এই সংস্থার মূল লক্ষ্য হচ্ছে বাংলা সংস্কৃতির প্রচার এবং প্রচারে কাজ করা। এই সংস্থা হারিয়ে যাওয়া বিভিন্ন বাংলা সংস্কৃতিকে পুনরুদ্ধারের স্বার্থে কাজ করে চলেছে। ধর্মনগর অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে আগামী এগারোই মে থেকে প্রায় এক মাস ব্যাপী এই অনুষ্ঠানের বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আজ এ নিয়ে এক সাংবাদিক সম্মেলন করেন সংস্থার আহ্বায়ক স্বরূপ ঘোষ এবং যুগ্ম আহ্বায়ক হিসাবে উপস্থিত ছিলেন পূর্ণশ্রী ঘোষ এবং বাপ্পা চক্রবর্তী। এই সংস্থার চেয়ারম্যান হচ্ছেন বিশিষ্ট সাহিত্যিক তথা সাংবাদিক সমর চক্রবর্তী। এগারো তারিখ সকাল এগারোটায় তবলা লহরা দিয়ে এই অনুষ্ঠানের উদ্বোধন করবেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের একান্ত প্রয়াসে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। জানা যায়, প্রায় এক হাজারেরও উপর প্রতিযোগী এই অনুষ্ঠানে কাঞ্চনপুর, কৈলাসহর, ধলাই জেলা এবং পার্শ্ববর্তী আসাম রাজ্যের বরাক উপত্যকা থেকে যোগদান করবে বলে প্রযোজকরা আশা ব্যক্ত করেছেন।
বৈশাখী উৎসব দু হাজার একত্রিশ, দুঃখিত, বৈশাখী উৎসব চোদ্দোশো একত্রিশের আয়োজন করা হয়েছে। আগামী এগারোই মে থেকে আমাদের এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠান শুরু হচ্ছে। এগারোই মে সকাল এগারোটা থেকে তবলা লহড়া প্রতিযোগিতা শুরু হবে, বিকাল তিনটা থেকে শুরু হবে সঙ্গীত প্রতিযোগিতা এগারো মে। আঠারোই মে রয়েছে নৃত্য প্রতিযোগিতা এবং উনিশ মে রয়েছে ছবি আঁকা প্রতিযোগিতা, পঁচিশ মে আবৃত্তি প্রতিযোগিতা, ছাব্বিশ মে রয়েছে একক অভিনয়ের প্রতিযোগিতা। এবং পরবর্তী সময় জুন মাসের প্রথম সপ্তাহে আমরা একটা নির্দিষ্ট ডেট ঠিক করে সবাইকে জানিয়ে সেই পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলবে। আমরা চাই যে এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠান যে বৈশাখী উৎসবের, সেটা আপনাদের বহুল পরিচালিত, প্রচলিত এবং জনপ্রিয় সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে গোটা রাজ্যেই যেন সেই বার্তা পৌঁছে যায় এবং প্রত্যেক শিল্পী যেন আমাদের এই আয়োজনে অংশগ্রহণ করে। আমাদের গত বছর এই আয়োজনে দেখেছি গোটা উত্তর ত্রিপুরা, পাশাপাশি ঊনকোটি ত্রিপুরা থেকেও প্রায় হাজারেরও উপর অংশগ্রহণ প্রতিযোগী প্রতিযোগিনীরা আমাদের এই অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন আর কি। তো আমরা চাই আপনাদের সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে আমাদের বার্তাটা সবার মধ্যে পৌঁছে যাক। এবারও যেন খুব স্বতঃস্ফূর্ততার সাথেই যেন প্রত্যেক প্রত্যেক বিভাগই বিভাগেই প্রতিযোগীরা অংশগ্রহণ করে, এটাই আমাদের মূল উদ্দেশ্য আজকের এই প্রেস মিটের। আমার সাথেই রয়েছে যুগ্ম আহ্বায়ক পূর্ণশ্রী ঘোষ, রয়েছেন আরেকজন যুগ্ম আহ্বায়ক বাপ্পা চক্রবর্তী। আমাদের এই বৈশাখী উৎসবের যে মূল কমিটি তৈরি করা হয়েছে তার মুখ্য পৃষ্ঠপোষক হচ্ছেন আমাদের সবার প্রিয় রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন এবং এই বৈশাখী উৎসব পরিচালনা কমিটির চেয়ারম্যানের দায়িত্বে রয়েছেন বিশিষ্ট সাংবাদিক তথা সাংস্কৃতিক সংগঠক সমর চক্রবর্তী রয়েছে।